নমস্কার বন্ধুরা, welcome to 3R creation. আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, jogmaya serial starcast. চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ধারাবাহিকে এই অভিনেতা সঞ্জয়ের চরিত্র করছেন। অভিনেতার আসল নাম ভাস্কর চ্যাটার্জি। ধারাবাহিকে কলকের চরিত্র করছেন গৌরব ঘোষাল। ধারাবাহিকে রবের চরিত্র করছেন অরিজিৎ ভিভার। ধারাবাহিকে এই অভিনেত্রী রুদ্রাণীর চরিত্র করছেন রেহানের দিদি। এই অভিনেত্রীর আসল নাম অনন্যা বিশ্বাস। এই অভিনেতার রেহানের বাবার চরিত্র করছেন। এই অভিনেতার আসল নাম কৌশিক ব্যানার্জি। একটি বিশেষ চরিত্রে দেখা যাচ্ছে অরিন্দল বাগচিকে। বিশেষ ভূমিকা করছেন মল্লিকা ব্যানার্জি। বিশেষ ভূমিকায় দেখা যাচ্ছে জয়শ্রী মুখার্জিকে। বিশেষ ভূমিকা করছেন মিস দিয়া ঘোষ। বিশেষ চরিত্র করছেন পায়েল সরকার। বিশেষ ভূমিকা দেখা যাচ্ছে সায়ন্তনী মজুমদারকে। একটি বিশেষ ভূমিকায় দেখা যাচ্ছে সুস্মিতা রায়কে। ধারাবাহিকে সৃষ্টির চরিত্র করছেন অভিনেত্রী পায়েল তরফদার। ধারাবাহিকে অনুরাধার চরিত্র করছেন সুতপা ব্যানার্জি। ধারাবাহিকে রিমার চরিত্র করছেন চাঁদনি সাহা। ধারাবাহিকে উৎসর চরিত্র করছেন মিমি দত্ত। ধারাবাহিকের নায়ক রেহানের চরিত্র করছেন সায়েদ আরফিন। ধারাবাহিকের মুখ্য চরিত্র যোগমায়া চরিত্রটি করছেন নেহা অমনদীপ। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।